দিনাজপুর জেলা স্কুলের উদ্যোগে শহীদ আবু সাঈদ-মুগ্ধ আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর জেলা স্কুল মাঠে এ টুর্নামেন্টের আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীত শেষে বেলুন উড়িয়ে খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। সেখানে উপস্থিত ছিলেন টুর্নামেন্ট কমিটির সভাপতি, প্রধান শিক্ষক আবুল কাশেম সহ সংশ্লিষ্টরা। খেলার শুরুতে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় বক্তারা বলেন, আয়োজিত টুর্নামেন্টটি শিক্ষার্থীদের মানবিকতা, নেতৃত্ব ও সহনশীলতা গড়ার এক অনন্য প্রয়াস।
দিনাজপুর আছেন জেলা ক্রীড়া অফিসার প্রভাতী অধিবাসী শিফটের সহকারী প্রধান। ছাত্রাবাসকে তিনি পরিদর্শন করেছেন এবং আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন।
জুলাই 2024 বিপ্লবে নতুন স্বপ্ন দেখা, নতুন সমাজ গঠনের প্রত্যয়ে জীবন উৎসর্গকারী বাংলাদেশের সকল জেলার বীর শহীদ এবং শহীদ আবু সাঈদ এবং মুগ্ধ এর সম্মানার্থে শ্রদ্ধা জানানোর জন্য দিনাজপুর জেলা স্কুল কর্তৃক আয়োজিত আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট।